ঘোড়ার পিঠে চড়ে সৌদির এক তরুণীর দোকানে ঢুকে ওষুধ কেনার দৃশ্য এখন নেট দুনিয়ায় ভাইরাল। ভিডিওতে দেখা যায়, সাদ আল সামারি নামের এই সাহসী তরুণী ঘোড়ায় চড়ে ঢুকে পড়েন একটি ফার্মেসিতে। ঘোড়ার পিঠে থেকেই তিনি পছন্দের ওষুধ তুলে নিচ্ছেন তাক থেকে। পুরো দৃশ্য ধারণ করছেন এক প্রত্যক্ষদর্শী। ২০ বছর বয়সী সাদ সৌদিতে পরিচিত মুখ একজন দক্ষ নারী অশ্বারোহী। ছোটবেলা থেকেই ঘোড়ার প্রতি তার ভালোবাসা তাকে এনে দিয়েছে খ্যাতি ও অনুপ্রেরণার জায়গা। স্থানীয় প্রতিযোগিতায় অংশ নেওয়া থেকে শুরু করে নিয়মিত ঘোড়সাওয়ারি, সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করেছেন তিনি। পুরুষপ্রধান সৌদি সমাজে নারীদের এমন সাহসী উপস্থিতি এখন রোল মডেল হয়ে উঠছে। সাদের এই ব্যতিক্রমী উদ্যোগ প্রশংসা কুড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই বলছেন, এই দৃশ্য শুধু ভাইরাল কন্টেন্ট নয়, এটি সৌদির পরিবর্তনশীল সমাজের প্রতিচ্ছবি। News desk, Protifolon.